দেখেন অবস্থা, অবস্থা দেখেন শুধু। তোজোবাবু ওই ঘর থেকে এই ঘরে আসলো, আমার ঘরে এসে এই করছে। বাজে কটা? 1:29। এই যে ওর এখনও ঘুম পায় না, কিছু পায় না, একবার এই ঘর একবার ওই ঘর। এই যে আবার উঠে চলে যাচ্ছে, আবার এই ঘরে, এবার আবার যখন এক্ষুনি জাস্ট দরজাটা দিলাম। এই যে আর মনে পড়ে গেছে পাপা আছে মা আছে ওখানে। এই যে মনে পড়ে গেছে ওর পাপা আছে মা আছে। আবার কোথায় যাবি? কোথায় যাবি? বাইরে? চলো। কোথায়? চলো। ওরে বাবা রে, তোর গায়ে বারবার পা লাগছে রে সোনা। আমার সোনা, আমার পাখি, দুধ করবা না। হ্যাঁ, গেট খুলে দিচ্ছি তাড়াতাড়ি, নুনটু পাকু যা পাচ্ছে করে চলে আসবা। লাইট চালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি। ওখানে উ আসে, উ ম্যাও, ওই ম্যাও এসছে, TOJO ম্যাও। তাড়াতাড়ি শি করো, আমাদের খুব জোরে শি পেয়েছে। উফ উফ উফ, চলে গেছে মাসিমণির কাছে শি করতে। এই যে এইটুকু শি করার জন্য ঢং, শিটা আবার পাড়ায় না, এই একটা গুণ আছে, শি পাড়াবে না। আবার কি পাড়া করতে যাবি? যা ঘুরে আয়। দাদার গাড়িতে কি হয়েছে দেখে নি। হ্যাঁ সব দেখে নি, আমি ছাড়া বাড়িতে দেখার মতো কেউ কিছু নেই। হ্যাঁ সব দেখে নি। হাফু গোলু, তুই এত কাজের বাচ্চা হয়েছিস, এত কাজ কোন বাচ্চা করে বলতো? আমার ছানা পোনা একখানা। এমা এটা কে, এটা কে, এদে মিনি মিনি, high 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 high, Tojo baby. ওই আবার না ইঁদুর ছুঁচোর সাথে খেলা শুরু করে এই ড্রেনটা দিয়ে। প্রত্যেকদিন সকালে উঠে দেখি মাটি তুলেছে ইঁদুরে ওই জায়গাটা। এই যে অর্ধেক গলা বাইরে দিয়ে উনি দাঁড়িয়ে। এই TOJO, ওইটা কে এসছে? আমি চলে গেলাম। আরে আবার কি কি ফোপো করে ও জানে আর ভগবান জানে। চলে এসো ঘরে, চলে এসো মা, মা চলে এসো। হ্যাঁ লক্ষ্মী ছানা, জল পড়েছে, জল পড়েছে ওই যে ওইখানে। চলো চলো মা চলো। মা মা বলি বলে মাথায় চড়ে বসছো তুমি, এবার লাঠি ধরবো দাঁড়াও। পাকুতে দুম দুম দুম।
পাকুতে ধরবো আর দুম দুম করে ধরবো, দাঁড়া আমি আসি। এবার একটু ঢং করে জল খাচ্ছে। নাও ঘুমো করো, চলো 1:30 বাজে, ঘুমো করো এবার। আর কাউকে ডিস্টার্ব করা যাবে না, সব। উফ, এই যে এই যে এই যে আমার পায়ের উপর হাত দিয়ে দাঁড়িয়ে চাই, সর সর, যা গিয়ে আবার শুয়ে পড়। শো শো শো। আমাদের ঘরে যাচ্ছে একবার, এই ঘরে আসছে একবার। আমি চলে গেলাম, তোজোবাবু ঘুমাবে না, তোজোবাবু নাইট ডিউটি দিক। টাটা।